এই মুহূর্তের সব থেকে বড় খবর, হ্যাঁ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাইক ও বাসের সঙ্গে একেবারে মুখোমুখি সংঘর্ষ। খবর উঠে আসছে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত 14 মাইলের মদনপুর গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক ও বাসের ধাক্কায় গুরুতর আহত হলেন দুই ব্যক্তি। আহত ওই ব্যক্তির নাম জাহাঙ্গীর শেখ, বয়স আনুমানিক 40 বছর। অপর ব্যক্তির নাম হাসান আলী, বয়স আনুমানিক 20 বছর, বাড়ি শিলপুকুর এলাকায়। মোটর সাইকেলে করে শশা বিক্রি করে বাড়ি ফিরছিলেন ইসলামপুরের সবজি হাট থেকে। সে মতো অবস্থায় 14 মাইলের মদনপুর গ্রাম পঞ্চায়েতের নিকট অ্যাক্সিডেন্ট হয়ে আহত হলেন বছর 40 ও 20 বছরের ওই যুবক। ঘটনাটি ঘটে আনুমানিক সকাল 7:30 নাগাদ। ঘটনায় স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা তাদেরকে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করেন। ঘটনায় পৌঁছান দৌলতাবাদ থানার পুলিশ প্রশাসন। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, AB news Bangla. নিত্য নতুন খবর পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যত শীঘ্রই ফিরছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। Bureau report, AB news Bangla.
তো বাড়িতে ছিল, সবজি বেচে।
হ্যাঁ।
সবজি বেচে বাড়িতে ছিল যে ইসলামপুরের পঞ্চায়েতে গেছে।
ইসলামপুর।
14 মাইল।
হ্যাঁ।
14 মাইল পঞ্চায়েতে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে।
দিয়ে?
দিয়ে তো হসপিটাল নিয়ে এসেছি, মেডিকেল পাঠাচ্ছে এখন।
আপনার নাম?
আমার আসাদুল শেখ।
ওইটা সঠিক, আমরা আগে পেছনে ছিলাম, ওরা একটু আগে ছিল, হাফ কিলোমিটার আগা পেছনে।
না, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে।
বাসের সঙ্গে আর মোটর সাইকেলে?
মোটর সাইকেলে শশা বেচে যাচ্ছিল মোটর সাইকেলে।
হ্যাঁ।
তো বাস ওদিক থেকে আসছিল বহরমপুর থেকে।
আচ্ছা।
যে সামনাসামনি
সামনাসামনি।
যে দুজন আহত।
দুজন, তাদেরকে মেডিকেলে পাঠাচ্ছে বহরমপুর। আপনার নাম?
আমার নাম মফিজুল শেখ।
বাইকে যাচ্ছিলাম, সামনে একটা বাস এসে এক সাইডে আমাদেরকে ধাক্কা মারে।
হ্যাঁ।
তারপর আমরা পড়ে যাই।
হ্যাঁ।
এরকম অ্যাক্সিডেন্ট অবস্থায়।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম হাসান শেখ।
হ্যাঁ?
হাসান শেখ।
বাড়ি শিলপুকুর?
বাড়ি শিলপুর।